আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখেন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটির সাহায্যে আপনারা যে কোনো পয়সা উড়াতে পারবেন। এই যে দেখেন, এখানে দেওয়া আছে পয়সা উড়ানো মন্ত্র। এই মন্ত্রর সাহায্যে কিন্তু আপনারা পয়সা উড়াতে পারবেন। কিভাবে উড়াবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন। অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন, কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুপ্তবিদ্যাগুলো আমি আপলোড করে থাকি, আপনাদের কোনো না কোনো কাজে অবশ্যই লাগবে। বেশি দেরি না করে এখন ভিডিওতে চলে যাই। মূল মন্ত্রটা হচ্ছে এই যে দেখেন, এখানে মূল মন্ত্রটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা লিখে নেন আর না হলে স্ক্রিনশট মেরে নেন, তারপর আমি বলবো কিভাবে কাজ করা লাগবে, ঠিক আছে? আর হ্যাঁ, আপনাদের যদি সেই ভিডিওগুলো ভালো লেগে থাকে, এই মন্ত্রগুলো যদি সব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর যে কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের জন্য কিন্তু আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটা আমি বলে দিচ্ছি, 7002067513, 7002067513। এটাই হচ্ছে আমার নাম্বার। ইমো হোয়াটসঅ্যাপও আপনারা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? অনেক ভাই বলে যে আমি ফোন রিসিভ করি না, কারণ সবসময় ফোন রিসিভ করা সম্ভব হয় না। আপনারা ভয়েস দিয়ে রাখবেন, আমি অবশ্যই রিপ্লাইগুলো দিব, ঠিক আছে? এই যে দেখেন, আশা করি আপনারা মন্ত্রটি লিখে নিয়েছেন, আর না হলে স্ক্রিনশট মেরে নিয়েছেন। এটাই হচ্ছে সেই মন্ত্র, যেই মন্ত্রের সাহায্যে আপনারা পয়সা উপরে উড়াবেন, ঠিক আছে? কিভাবে উড়াবেন সেটাও আমি বলতেছি, ভিডিওটা স্কিপ করবেন না, নিয়মটা দেখে যান। নিয়মটা হচ্ছে আপনার যে কোনো পয়সাকে আপনি হাওয়ায় উড়াতে পারবেন উপরে। তার জন্যে কি করা লাগবে, এই যে দেখেন নিয়মটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন বিধি, উপযুক্ত মন্ত্র দ্বারা 7 বার ধন অভিমিত্র করে পয়সার উপর মারলে পয়সা উপরে যায়, ঠিক আছে?
কিছু ধুনো নেবেন, ধুনো নিয়ে আপনারা এই মন্ত্রটি 7 বার পরে 7টি ফু দিয়ে সেই ধুনোটা যদি আপনি পয়সার উপরে ছুঁড়ে মারেন তাহলে কিন্তু পয়সা উপরে চলে যাবে, উপরে ভাসতে থাকবে, উপরে উড়বে। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। এই মন্ত্রটা অবশ্যই আপনারা ভালো করে মুখস্থ করে নেবেন, ভালো দিন দেখে। আমি ভিডিওটা আর বেশি বড় করবো না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।